শামিল করে নিও। পড়েন, আমাকে শহীদ করে সে মিছিলে শামিল করে নিও। জোরে বলেন আমিন। তার মানে বোঝা গেল আমাদের মিছিল ঠিক করার দরকার আছে না নাই? আমাদের মিটিং ঠিক করার দরকার আছে না নাই? আমাদের মিছিল, মিটিং, স্লোগান সব কিছু হতে হবে কার জন্য? আমার ভাইয়েরা, আল্লাহ আল্লাহর জন্য আমরা সব কিছু করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দিয়া দেয়, বলেন আমিন। আমাদের আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই, মাশাআল্লাহ, যার অন্তত দুই এক মিনিটের গর্জন ছাড়া মুফতি আমির হামজার মাহফিলের অনুমতি নাই। কি বলেন, ঠিক কিনা? সেই হুঙ্কার গর্জন আপনারা অল্প সময়ের মধ্যেই শুনতে পারবেন। তার আগে আমি একটু ভাঙ্গাচোরা কথা বলি। আমার ভাইয়েরা, তাহলে আমাদের মিটিং ঠিক করতে হবে, আমাদের মিছিল ঠিক করতে হবে, আমাদের স্লোগান ঠিক করতে হবে, আমাদের দল ঠিক করতে হবে, আমাদের পরিচয় ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন দেখি, আমাদের পরিচয় মুসলমান না ভিন্ন কিছু? যদি আপনি পরিচয় দেন মুসলমান, তাহলে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম আমি, সংগ্রামী আমি, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চেরর নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন বলেন দেখি, এই যে আমি গানে গানে বললাম আমি মুসলিম, আমি সংগ্রামী, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। কিন্তু আপনি যেই দল করেন সেই দলের মধ্যে নারায়ে তাকবীর নাই, নারায়ে তাকবীরের স্লোগান নাই। সেই দলের শুরুতেই আছে জালো রে জালো। আর যারা ষোলো বছর ছিলেন তারা বলছেন জয়। কি সব পচ্চায় গেল ভুইলা যান মিয়া। এবার সামনে আসবে কোরআনের দিন, সামনে আসবে ইসলামের দিন। সামনে যদি কোনো বিজয় বাংলাদেশে হয়, সেই বিজয় হবে লাল সবুজের পতাকার পাশাপাশি আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর বিধান, কোরআনের জয়, ইসলামের জয়। কথা বলেন ঠিক কিনা? সেই জয় এবং বিজয় ছিনিয়ে আনার জন্য আর এক সাগর রক্তের যদি প্রয়োজন হয়, ও মুসলমান দিতে রাজি আছো কিনা হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আলোচনা কি গরম হবে না নরম হবে? না, অযথা গরম করে লাভ কি? আপনি কাদেরকে গরম দেখাইবেন, তারা তো মাঠেই নাই। এই ষোলো বছর যারা খেলার জন্য আপনাদেরকে প্রস্তুত করেছে, আপনারা মাঠ পান নাই, এখন মাঠ পেয়েছেন, তারা মাঠ থেকে পালিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? গরমের দরকার না, গরম কান্নাকে করবেন আপনি, সব ঠান্ডা গোটা বাংলাদেশ, খুঁজা কোনো গরম খেলোয়াড় আপনি পাবেন না। অযথা গরম হয়ে লাভ নাই, ঠান্ডা মাথায় আমরা সামনে কাজ করব। একেবারে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমাদের সব দেখা শেষ। এবার হবে লাল সবুজের সোনার কোরআনের বাংলাদেশ। বলেন ঠিক কিনা? এটা কি এমনি হয়ে যাবে? কি বলেন, এমনি হবে? আপনি ভোট দিছেন ধানের শীষে, আপনি চান আল্লাহ এদেশে ইসলাম কায়েম করে দাও। আপনি ভোট দিছেন মিয়া গামছা মার্কায়, দোয়া করে আল্লাহ তুমি এই জমিনটারে কোরআন দিয়ে চালাও। হবে কি? জোরে বলেন হবে? ওই যে আল্লামা সাইদি সাহেব একটা কথা বলছেন যে এক বেচারা খালি বারবার হুজুরের কাছে দোয়া চায়, কয় হুজুর একটা নেক সন্তানের জন্য দোয়া করেন। তো হুজুর জনমের মতো দোয়া করে, যতবার দোয়া করে বেচারা ব্যর্থ হয়ে ফিরে আসে, বলে হুজুর কেমনে দোয়া করেন, আমার তো কোনো সন্তানই হয় না, সুসন্তান তো দূরের কথা। হুজুর চিন্তায় পড়ে গেলেন, দোয়ার মধ্যে তো কোনো ঘাটতি নাই, দোয়ার মধ্যে তো কোনো আন্তরিকতার অভাব নাই। বাবা তুমি বিয়ে করছো? কয় হুজুর তা তো করি নাই। তার মানে বোঝা গেল আপনার মুখে স্লোগান নাই ইসলামের, আপনার জীবনে দল নাই ইসলামের, আপনার জীবনে আন্দোলন নাই কোরআনে, আপনার জীবনে সাপোর্ট এবং সমর্থন ভোট নাই ইসলামের। আপনি যদি কিয়ামত পর্যন্ত ইসলামের বিজয় চান, ইসলামের বিজয় তো হবেই না, আপনি মুসলিম থাকবেন না, আপনি মুনাফিক বেঈমান হয়ে যাবেন, ঠিক কিনা? তাহলে আমাদের মিছিল ঠিক করতে হবে। আমাদের মিছিলের শুরুতে স্লোগান থাকবে কার? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সর্বোচ্চ আওয়াজে সবার উপরে থাকবে কার কালিমার আওয়াজ? এখন আপনারা বলেন দেখি, জালো রে জালো আগুন জালো, এটা কি কোনো ইসলামের দলের স্লোগান? জয় বাংলা, এটা কি কোনো ইসলামের স্লোগান? আর যদি আমি একটা স্লোগান দেয় না রে এখন আপনাই বলেন, এটা কি জহিরুল ইসলাম জিহাদি সাহেবের দলের স্লোগান? এটা কি জামাত ইসলামের নিজস্ব স্লোগান? এই স্লোগানের দিয়েছেন কে? এখন দুনিয়ায় আমাদের দেশে যত দল আছে, স্পষ্ট আপনি শুনে নেন, আল্লাহর দৃষ্টিতে দল হলো দুইটা। জোরে বলেন কয়টা? যারা আল্লাহর কথা বলে, যারা কোরআনের কথা বলে, কোরআনের আন্দোলন এবং সংগ্রাম করে, কোরআনের রাজনীতি করে, কোরআনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্য যারা সংগ্রাম করে, যারা যুদ্ধ করে, যারা দল করে, আল্লাহ বলেন সেই দলটাই হলো আমার দল। উলাইকা হিজবুল্লাহ। আল্লাহু আকবার বলেন। সেই দলে থাকতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখা যাবে সামনে ইনশাআল্লাহ। আমার ভাইয়া, এখন আপনি বলবেন আল্লাহর দৃষ্টিতে দুইটা দল আর একটা কোন দল? আপনারা জানেন এদেশে আওয়ামী লীগ আছে না নাই? সইলা গেলেও তারপরও তাদের দলের নাম আছে না নাই? বিএনপি আছে না নাই? জাতীয় পার্টি আছে না নাই? আরো বহু দল। তাহলে এদের নাম কোথায় গেল? আল্লাহ কয় এরা সব মিলা হলো একটা দল, সেটা হলো শয়তানের ঐক্যজোট। উলাইকা হিজবুশ শাইতান। মাঝখানে থাকার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক কিনা? এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন দল করবেন, আল্লাহর দল না শয়তানের দল? ও নামাজি, ও হাজি, ও গাজী, ও রোজাদার, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যত বড়ই নামাজি হন, যত বড়ই রোজাদার হন, যত বড়ই হাজি হন, আল্লাহ বলেন যে কোরআন দিয়ে রোজা রাখো, হজ করো, নামাজ পড়ো, সেই কোরআন দিয়ে যারা সমাজ এবং রাষ্ট্রের বিজয়ের জন্য আন্দোলন কোরআনের করো না, কোরআনের নির্বাচন করো না, কোরআনের দল করো না, নিঃসন্দেহে সেই কোরআন দিয়ে তোমার সমাজের বিচার ফয়সালা করো না, নিশ্চয় নিশ্চয় তারা মুমিন নয়, তারা হলো কাফির। জোরে বলেন কার কথা? আমার ভাইরা, কথা অনেক থাকলেও সীমাবদ্ধতা আছে। আজকে মূলত মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা ভাই, তার সাথে সহযোদ্ধা হিসাবে সবসময় থাকেন আমাদের একান্ত প্রিয় প্রিয় বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই। আমরা এক্ষুনি হুসাইন আহমেদ মাহফুজ ভাইয়ের কাছে যাব। সর্বশেষ যেই কথা, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের আন্দোলন, এটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। কথা কোন ঠিক কিনা?
আর দুই হাজার একই বলে উনিশশো একাত্তর সালের আন্দোলন, সেটা কিসের ছিল? সেটা হলো স্বাধীনতার আন্দোলন। কি বলেন, ঠিক কিনা? আচ্ছা, স্বাধীনতার আন্দোলন হওয়ার পরে দুই হাজার পঁচিশ পর্যন্ত এতবার আমাদের আন্দোলনের প্রয়োজন হয়েছে, এতবার আমাদেরকে রক্ত এবং জীবন দিতে হয়েছে। আপনারা কি মনে করেন দুই হাজার পঁচিশের এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগস্টের এই আন্দোলনই মনে হয় শেষ আন্দোলন? না, যতদিন পর্যন্ত কোরআনের বিজয় এদেশে সুনিশ্চিত না হবে, এদেশ থেকে বৈষম্য স্বাধীনতা কখনোই দূর হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আর একবার আমাদেরকে জাগতে হবে, নতুন করে ভাবতে হবে। জীবন যেহেতু দিয়েছি কোরআনের জন্য, একটিবার এক সাগর রক্তের জন্য কারা কারা প্রস্তুত হাত তুলে দেখায়।
সম্মানিত হাজিরিন, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা ভাই আমাদের অতি নিকটে চলে এসেছে। তার আসতে যতক্ষণ সময় লাগে স্টেজে, এতটুকু সময় আমাদের সামনে।